Good morning everyone, welcome back to our channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে ফিফথ অক্টোবর রবিবার, আর এখন বাজে সকাল নটা। ঘুম থেকে উঠেছি বেশ অনেকক্ষণ আগে আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকের ওয়েদারটা কিন্তু ভীষণই মেঘলা, সকাল থেকে রোদের দেখা পাইনি, অনেক কাচাকুচি হয়েছে, কখন শুকোবে সেটা জানি না। আজকে আদৌ রোদ উঠবে কিনা তাও জানি না, পুরো একদম অন্ধকার হয়ে আছে সকাল থেকে। আর গতকালও তো ভালো বৃষ্টি হয়েছে। গতকাল আমি কোনো ব্লগ বানাইনি। গতকাল আমাদের পাড়ার প্যান্ডেলে পিকনিক ছিল, কিন্তু যেহেতু শনিবার ছিল, আমরা ভেজ খাই, তাই আর করিনি। এখানে মানে বলেছিলাম আমি কি যে যখন আমরা ওয়েস্ট বেঙ্গল যাব আমাদের হয়তো শনিবারগুলো আর মানা হবে না, কিন্তু জৌগ্রামে আমার বাড়িতে মানে আমার মা মানে, তাই এখানে কোনো অসুবিধা হচ্ছে না শনিবারটা মানতে। হ্যাঁ, কালকে পিকনিকটা হয়নি ঠিক কথাই, কিন্তু নিরামিষ খাওয়াটার কোনো প্রবলেম হচ্ছে না। শ্রীরামপুরে নিরামিষ খায় না, এবার আমাদের জন্য বলতেও একটা কীরকম লাগছে। তো কি হয়েছিল, আগের শনিবার আমরা ওখানে ননভেজ খেয়েছিলাম, যে কারণেই মানে এটা একটা আমার মনের ভুল জানি না, ওই শনিবার ননভেজ খাওয়ার পর থেকেই রবিবার সকাল থেকেই আমার ভীষণ পরিমাণ শরীর খারাপ হয়। মানে কতবার যে পটি হয়েছে, বমি হয়েছে তার ঠিক নেই। যে কারণে ভাবছি যে না থাক, যেখানেই থাকি শনিবারটাকে একটু মানবো। যদি প্রবলেম হয় সেক্ষেত্রে মুড়ি খেয়ে নেবো, তাও ঠিক আছে, কিন্তু যেহেতু মানছি এটা ননভেজটা খাবো না, ভেজই খাবো। তো ওই কারণে কালকে আর পিকনিক করা হয়নি, আর কালকে কোনো ব্লগও বানাইনি। কালকেও কিন্তু এখানে খুব ভালো বৃষ্টি হয়েছে, আজকে তারই জেরটা চলছে এখনও, পুরো মেঘলা, রোদ মনে হয় আজকে হবে না। এখন ফ্রেশ হয়ে গিয়েছি, এবার মা চা বানিয়েছে, চা খাবো, তারপর বিছানা ক্লিনিং করব। আর আজকে আমাদের হবে হচ্ছে মাটন, যেটা রান্নার দায়িত্ব পড়েছে আমার ওপর। মাটনের পাতলা লাল ঝোল বানাবো আজকে, খুব একটা রিচ করে বানাবো না, কারণ বাবা খাবে, আমার জামাইবাবু খাবে, তো হালকা পাতলার ওপরেই একটা লাল ঝোল আজকে আলু দিয়ে বানানো হবে। তো চলো কি হচ্ছে না হচ্ছে আজকে সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কাল তো লক্ষ্মী পুজো, কালকে আমরা আবার শ্রীরামপুর চলে যাব। তবে কালকে দুপুরে এখানে একটা আমার পিসির বাড়িতে নেমন্তন্ন আছে, সেখানে খাওয়া দাওয়ার পর আমরা বিকেলের ট্রেনে যাব শ্রীরামপুর। ওখানে গিয়ে আবার রাত্রেবেলা ওখানের পাড়ায় একজনের বাড়ি আবার নেমন্তন্ন আছে, মানে কালকে দুবেলাই নেমন্তন্ন খেয়েই কেটে যাবে। তো চলো এখন চাটা খেয়ে নিই। বসে গেছি গরম গরম ধোঁয়া ওঠা চা আর বিস্কিট নিয়ে। এখন আগে চাটা খাই, আর ওদিকে মা সমস্ত কেটে বেটে জোগাড় করে দিয়েছে। আমার জামাইবাবু মাটনটা নিয়ে এলে তারপরেই রান্না শুরু করব। ততক্ষণে আমি আমাদের বিছানাটা ক্লিন করব। এখানে তো মাটনটা ভালোভাবে ধোয়া হয়ে গেছে, আর তারপর রেগুলারের যে মশলাগুলো আছে সেটা দিয়ে সর্ষের তেল দিয়ে এটাকে এখন মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। ততক্ষণে মশলাটা করে নেব, তারপর আলুগুলো ভেজে নেব, আরও টুকটাক দু একটা কাজ আছে সেগুলো সারবো। ততক্ষণ এটা মাখানো থাক।
ব্রেকফাস্টের পর এখন তো আমি ঢুকে গেছি রান্নাঘরে, আর মা সমস্তটাই জোগাড় করে রেখেছে, আমি জাস্ট খুন্তিটা নাড়বো। তো এখানে এখন মাটনের আলুগুলো ভাজা হচ্ছে, পেঁয়াজটাও এখানে সরু সরু করে কুচিয়ে দিয়েছে, আর এখানে মাটনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। দইটা তখন ছিল না, পরে মা আনলো, দইটাও অ্যাড করলাম। আর এখানে আমি মশলাটাও পেস্ট করে নিয়েছি। আর এখানে এই ছোট্ট প্রেশার কুকারটাতে আমার বাবার জন্য হালকা করে পেঁপে দিয়ে আর আলু দিয়ে একটা স্টু বানানো হয়েছে, ওই মাটনেরই টেংরি দিয়ে, এটা মা বানিয়েছে। শুধু এই ঝোলটা আমি বানাবো। মাটনটা তো আমার এখানে কষানো একদমই হয়ে গেছে। আর প্রেশার কুক করার জন্য প্রেশার কুকারে আমি জলটা গরম করতেও বসিয়ে দিয়েছি। এখানে ওই এক কিলো আড়াইশো মতো মাটন আছে। মাংসের আলুগুলো তো প্রথমে লাল লাল করে ভেজেছিলাম, তারপরে যখন মাংসটা কষাচ্ছিলাম তখন আমি ওখানে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। এটা প্রায় নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন এটা প্রেশার কুকারে দেবো না, তাহলে একদম গলে পাক হয়ে যাবে। নামানোর আগে যখন গরম মশলা দেবো তখন আলুটা দিয়ে আর একটা সিটি দিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। এখন তো বেজে গেছে দুপুর একটা কুড়ি, আর এখানে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। এই জাস্ট পাঁচ মিনিট হলো একটু গুঁড়ি গুঁড়ি পড়ছে, আর আকাশ দেখছো একদম কালো মেঘে ছেয়ে গেছে। পাওয়ারও নেই, মানে কারেন্ট নেই, ইনভার্টার আছে বলে চলছে। আর মানে একদম মুষলধারে বৃষ্টি হয়ে গেল, দেখো একেবারে জলে সমস্ত কিছু ভিজে। আর রান্না তো হয়ে গেছে, বাবার ঘরটা আজকে ভালোভাবে ক্লিন করলাম। আর এখন হেল্পিং হ্যান্ড দিদি এসেছে কাজে, সব মোছামুছি হয়ে গেছে, জাস্ট ডাইনিংটা মুছছে। কত বৃষ্টি হয়েছে দেখো, এই দেখো টবটা একদম জলে ভরে গেছে। এটাতে অন্য একটা কোনো গাছ ছিল, গাছগুলো মরে গেছে। এই পুজো মিটলো, এরপর এখানে বাগানটা পরিষ্কার করে এবার গাঁদা গাছ লাগাতে হবে। একেবারে দেখো না বাগানটা পুরো জঙ্গল হয়ে গেছে, সব ঠিক করতে হবে। দিদিদেরও আজকে আমাদের বাড়ি লাঞ্চে নেমন্তন্ন, কিন্তু দিদিরা আসবে না, গুবলু আসবে খেতে আর ওদের খাবারটা নিয়ে চলে যাবে। বাবারও স্নান হয়ে গেছে, বাবা এবার ভাত খাবে। সৌম্যরও স্নান হয়ে গেছে, আমি এবার স্নানে ঢুকবো, মা বাবাকে খাওয়াবে, তখন আমি স্নানটা করে নেব। তারপর আমি, মা, সৌম্য আর গুবলু এলে গুবলু একসঙ্গে খেয়ে নেব। আর জামা কাপড় কিচ্ছু শুকোচ্ছে না, এত পরিমাণ ওয়েদার খারাপ, বৃষ্টি, একবারে ভ্যাপসানি গরম। কালকে তো লক্ষ্মী পুজো, দুর্গা পুজোয় বৃষ্টি হয়েছে দশমীতে, লক্ষ্মী পুজোতেও মনে হচ্ছে বৃষ্টি হবে, রোদের দেখা পাওয়া যাবে বলে তো মনে হচ্ছে না। কি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে শুধু তোমরা দেখো।
যেমন বিদ্যুৎ চমকাচ্ছে তেমন মেঘ ডাকছে, আর বৃষ্টির পরিমাণটা দেখো। এই নালির দেখো মুখ ভরে ভরে জল পড়ছে, এমন বৃষ্টি হচ্ছে। আমরা তো বসে গেছি খেতে, আর বাইরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, যার আওয়াজে প্রচণ্ড জোরে জোরে কথা বলতে হচ্ছে। আজকে মেনুতে আছে ভাত, পটল পোস্ত, সাথে আলু পোস্ত, পাতি লেবু, এটা আমাদের গাছের লেবু, একটাই লেবু ছিল, মা রেখে দিয়েছিল গাছেই আর কি, মা আজকে তুললো। এখানে আছে স্যালাড, ইলিশ মাছের ঝাল, আর সাথে মাটন। তো চলো এই বৃষ্টির ওয়েদারে তাড়াতাড়ি করে খেয়ে নিই, খাওয়ার পর আবার কথা হচ্ছে। আর কখন যে বৃষ্টি ছাড়বে কিছুই বোঝা যাচ্ছে না। দুপুরের পর থেকে তো আর ভিডিওতে কিছু শেয়ার করাই হয়নি। আসলে এত বৃষ্টি হচ্ছিল, মানে এরকম বৃষ্টি আমি কখনো দেখিনি, পুরো আকাশ ভেঙে যে বৃষ্টি বলে তেমন বৃষ্টি আজকে হচ্ছিল। মারাত্মক বৃষ্টি, তার সাথে সাথে সেরকম বিদ্যুৎ চমকানো আর মেঘ ডাকা, এত বাজ পড়ছিল মানে বলার কথা নয়, এত আওয়াজ হচ্ছিল। আর এখন সন্ধেবেলা, অনেকক্ষণ আগেই উঠে গেছি, মানে একটুখানি শুয়েছিলাম। আমার বোন এসেছিল, কাকার মেয়ে, বিজয়ের প্রণাম করতে মাকে, বাবাকে, সৌম্যকে, আমাকে। তো একটু বসে গল্প আড্ডা হলো। তারপর বাবা এখন আবার ঘুমোচ্ছে, মা রাত্রে রান্না করছে, মানে মাটনের ঝোল তো আছেই, মা একটু ভাত বসাচ্ছে, আর সৌম্য ল্যাপটপে কাজ করছে ভিডিওর এডিটিংয়ের, আর আমি এখন বসে বসে খাচ্ছি নিমকি। তো এই হচ্ছে আর কি সন্ধ্যা থেকে। আমরাও প্রণাম করতে যাব আমার দিদির বাড়ি, কিন্তু এরকম ওয়েদার তো আর যেতে মানে ভালো লাগছে না, যে নাইটিটা ছেড়ে যে আবার বাইরের জামা পরে বেরোই ইচ্ছা হচ্ছে না, এত চারিদিকে কাদা প্যাচপ্যাচানি ওয়েদার একটা। আর আমি এমনিই প্রচণ্ড পরিমাণ ঘরকুনো, তোমরা জানোই ব্যাঙ্গালোরে আমি শনি রবি ছাড়া বাড়ির চৌকাঠের বাইরে পা রাখি না, ওইটা একদম মানে মিশে গেছে আমার রক্তে। এখানে এসেও আমার সারাদিন বাড়িতে ভালো লাগছে, মানে আমাদের বাড়িতে আসুক সবাই গল্প করবো ঠিক আছে, কিন্তু আমি কোথাও রেডি হয়ে গিয়ে সেখানে গিয়ে গল্প আড্ডা দেবো ইচ্ছা করছে না। পুজোর কটা দিন বেরোতে হবে তাই বেরিয়েছিলাম, তারপর আবারও ওই ঘরকুনো রোগটা আমার ধরে গেছে। তবে এখন তো ওই সাতটা মতো বাজে, সাতটা পাঁচ, আটটার দিকে ইচ্ছা আছে দিদিদের বাড়ি একবার যাব, ততক্ষণ একটু ল্যাদ খাবো, গল্প করবো, আর সৌম্য কি এডিটিংয়ের কাজ করছে সেটা একটু দেখবো। তো চলো এটা খেয়ে নিই, আবার রেডি হয়ে যদি বেরোই তখন আবার দেখা হচ্ছে। কিছুক্ষণ আগে তো তোমাদের বললাম যে দিদির বাড়ি যাব প্রণাম করতে, কিন্তু আর যেতে পারিনি, ল্যাদ খাচ্ছিলাম, একদমই আর ভালো লাগছে না। বলছিলামই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তারপর বৃষ্টি এখন আর হয়নি যদিও, কিন্তু আর যেতে ভালো লাগলো না। একটু শুয়ে পড়েছিলাম, পায়ের যন্ত্রণা হচ্ছিল খুব, তো শুয়েছিলাম একটু, এবার উঠলাম, এখন বাবার কাছে এসেছি। বাবার ডিনার হয়ে গেল, বাবা খেয়ে দিয়ে এখন এই যে শুয়ে আছে।
এই যে বাবা এখন শুয়ে আছে খেয়ে দে। বাবা সারা দিন ঘুমোয় আর সারা রাত জেগে থাকে। ছোট কচি বাচ্চারা যেমন, আমার বাবা হচ্ছে একদম তেমন। ও বাবা, ঘুমোবে না রাত্রেবেলা?
হুম। না।
কেন, পাহারা দেবে? বাড়ি পাহারা দেবে? হ্যাঁ,
হুম।
চোর এলে পাহারা দেবে?
হুম।
একটা গান শোনাও না। হ্যাঁ, চোখগুলো খোলো, তাকাও। হ্যাঁ, একটা গান শোনাও। আবার করো। পেট ভরেছে খেয়ে?
হুম।
কি খেলে?
এই
কি জানি কি খাওয়ালো? ভাত খেলে না রুটি খেলে বলো তো দেখি।
ভাত।
হুম, কি দিয়ে খেলে?
এই দিয়ে।
কি খাসির মাংস ঝোল? বুঝতে পারোনি?
না।
হুম, মেটে খেলে, বুঝতে পারোনি?
না।
মিষ্টি খাবে একটা?
আর
হুম, তার বেলা না মিষ্টি খাবে, সুগার রোগী মিষ্টি খাবে। তোমাকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে বলেছে বৃহস্পতিবার, যাবে তো?
না।
বর্ধমান।
কি হলো?
হ্যাঁ,
এখানে কি হলো?
কি বুঝতে পারছি না।
দুপুরে
হ্যাঁ,
এখানে হবে না এখনো?
এখানে কোথায়? তোমার ডাক্তার তো বর্ধমানে বসে, এখানে কোথায় দেখানো হবে? আমরা গাড়ি করে সবাই মিলে যাব, যাবে তো?
হ্যাঁ।
হুম। এখন তো বেজে গেছে পৌনে বারোটা, আর আমাদের ডিনার হয়ে গেছে অনেকক্ষণ। তারপর একটু ভিডিওর কাজ করছিলাম, আর ইতিমধ্যে বাইরে বৃষ্টি কিন্তু আবারও শুরু হয়ে গেছে। আজকে সারাটা দিন বৃষ্টি বৃষ্টি করেই কাটলো। কি পরিমাণ বৃষ্টিটা হলো বলো আজকে?
প্রচণ্ড পরিমাণ বৃষ্টি এবং খুব দুর্যোগপূর্ণ, মানে প্রায় পঞ্চাশ ষাট বার বোধহয় মেঘ ডেকেছে, গুনিনি আন্দাজে বলছি।
হুম, বাজ পড়েছে। আমি একটু আগে দেখছিলাম যেন ফোনে, মেমারিতে ওই যখন বাজগুলো পড়ছিল, মেমারিতে ফুটবল মাঠে সবাই আর কি ফুটবল খেলছিল।
হুম।
মেমারি আমাদের বাড়ির থেকে এখান থেকে আধা ঘন্টা। তো ওরকম মাঠে ফুটবল খেলছিল বৃষ্টির মধ্যে, তো এমন বাজ পড়েছে তিনজন মারা গেছে। তো এরকম হয়, মানে এই সময়গুলোতে এই জিনিসগুলো ঘটে। কিন্তু আজকের মতন বৃষ্টি সত্যি আমি কখনো দেখিনি, পুরো আকাশ ভাঙা বৃষ্টি একদম,
প্রায় দু ঘন্টা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছিল।
আর মুষলধারায় মুষলধারায়, মানে স্পিড বলতে গেলে একবারে মানে দুরন্ত বেগে হচ্ছিল বৃষ্টি, মারাত্মক বৃষ্টি। বিকেল থেকে বৃষ্টিটা ধরেছিল বেশ অনেকটাই, তবে আবারও এখন আওয়াজ পাচ্ছি আর কি, টিপটিপ করে বৃষ্টি শুরু হয়েছে আবারও।
হয়তো সারা রাতই চলবে। কালকে কিছু কাচাকুচিও আছে, ভিজিয়ে রেখেছি, জানি না কি হবে। কালকে আবার বিকেলবেলা বাড়ি যাওয়া, চারটের ট্রেনে কালকে চলে যাব। কালকে রাত্রেবেলা ওখানে নেমন্তন্ন আছে পাড়ায় একজনের বাড়ি, আর দুপুরবেলা আমাদের পাশেই আমার এক পিসির বাড়ি, তোমরা চেনো, ব্যাঙ্গালোরে গিয়েছিলাম যে পিসির মেয়ের বাড়িতে, ওই পিসির বাড়ি মানে আসল বাড়ি, বাবার বাড়ি হচ্ছে এখানে। তো ওদের বাড়ির লক্ষ্মী পুজোতেই আর কি নেমন্তন্ন আছে। পিসি সেই ব্যাঙ্গালোর থেকেই বলে রেখেছিল যে তুই আর সৌম্য কিন্তু যাবি। প্রত্যেক বছরই মানে দুজনদের পালা পড়ে দুজনেরাই নেমন্তন্ন করে, দুজনই আমার পিসি। তো যাবো কালকে দুপুরে ওখানে। আর আজকের দিনটা তো বাড়িতে বসেই কেটে গেল। ভাবলাম দিদিদের বাড়ি যাবো বিজয়ার প্রণাম করতে, কিছুই হলো না। মানে এত ল্যাদখোর হয়ে যাচ্ছি, সারাদিন বাড়িতে থেকে থেকেই আমার মানে দিন কাটছে, যেমন আমার ওখানে তেমন এখানে। আর সৌম্যর অবস্থা দেখো, ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়েছে, সাথে বলছে ফ্যান চালাবো। আমি বলছি আজকের ওয়েদার তো ঠান্ডা, আজকে আর ফ্যানটা চালাবো না।
ফ্যানটা ফ্যান না চালালে ঘামছি আমি,
ফ্যান না চালালে ঘামছে, ফ্যান চালালে গায়ে ব্ল্যাঙ্কেট দিচ্ছে, মানে অবস্থাটা ওর ভাবো। তবুও ফ্যান চালাবে, ঠিক আছে চলুক। আর হাঁচছেও জানো, ঠান্ডাও লেগেছে।
অনেকবার এসেছি।
হ্যাঁ আজকে অনেকবার হেঁচেছে, ভালো ঠান্ডা লেগে গেছে। যাই হোক চলো আজকের ব্লগটাকে তাহলে এইভাবেই এন্ড করে দিই। আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে লাইক ফলো করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও কালকে লক্ষ্মী পুজো স্পেশাল একটা ব্লগ নিয়ে। আর আজকে একটা সানডে, দেখতে দেখতে কিন্তু পনেরো দিন হয়ে গেল আমরা ওয়েস্ট বেঙ্গল চলে এসেছি। মানে দুটো উইকেন্ড আমরা এখানে কাটিয়ে দিলাম। এরকমই একটা রবিবারে এসেছিলাম, মাঝে একটা রবিবার, আজকে আবারও একটা রবিবার চলে গেল। পনেরো দিন হয়ে গেল, বাড়ি যাওয়ার দিন এগিয়ে আসছে, ছুটির দিন সংখ্যা কমে আসছে, যদিও হাতে এখনও অনেক দিন আছে, কিন্তু তাও দিন সংখ্যা তো কমছেই। দেখা হচ্ছে কালকে, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।
টাটা।